তো হ্যালো বন্ধুরা, আজ আমি একটু বানাচ্ছি নদীর মোরলা মাছের আলু দিয়ে ঝাল। তো নদীর মোরলা মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। আমি হলুদ দিয়ে দিলাম এক চিমটি। এবার আমি মাছটা ভাজতে তুলে দেবো। গ্যাসের মধ্যে কড়াটা আগে থেকে বসিয়ে দিলাম, তেলটা তেঁতে গেছিলো, তো আমি এখানে মাছটা ভাজতে তুলে দিয়েছি। মাছটা পাশে ভাজা হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে আলুটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটা এরকম লম্বা লম্বা করে কেটেছি। তো আমি এখানে মিক্সির মধ্যে রসুন নিয়েছি ছ সাত কুয়া, আর পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিচ্ছি তিনটা, এক টমেটার। আমি এখানে একটু জিরা আর সরষা দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে পেস্ট করে নেব। তো মাছটা আমি এবারে উল্টিয়ে দিচ্ছি। এক পাশ আমার হয়ে গেছে, আর এক পাশ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে দু পিস, দু পিঠ আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো মাছটা আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আলুগুলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ঢাকনাটা খুলে এবার আমি একটু আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, আলুটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। আমি এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষাতে কষাতে একটু লেগে গেছিলো, আমি জল দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
তো জলটা আমি পরিমাণ মতো দিলাম, যে যেরকম গ্রেভি খাবে সেই বুঝে জলটা দিবেন। এবার আমি ঢাকাটা লাগিয়ে আলুটা কিছুক্ষণ রান্না হতে দেবো। তো ঢাকনাটা আমি খুলে দেখতেছি আলুটা আমার সিদ্ধ হয়েছে কি না। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি আবারও একটু ঢাকা লাগিয়ে দিলাম। তো মাছের ঝালটা আমার হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে মাছের ঝালটা আমি নামিয়ে নিচ্ছি। এইরকমই আমার গ্রেভিটা থাকবে। তো মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারা এরকম আলু দিয়ে নদীর মোরলা মাছের ঝাল করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। আমরা তো নদীর মোরলা বলি, অনেকে আবার আমোদি মাছ বলে, তো যে যেটা বলে আর কি। তো এই মাছটা তোমরা কি বলো আমাকে জানাবে বন্ধুরা। তো আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নমস্কার।